ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। ছেড়ে দেবো তোকে, ঠিক আছে ছেড়ে দিচ্ছি। দেখো তো চিত্রগুপ্ত, এ স্বর্গে যাবে কি নরকে যাবে? ঠিক আছে মহারাজ। যমরাজ, আমাকে স্বর্গ নরক কোথাও দিও না, আমাকে পৃথিবীতে পাঠিয়ে দাও। কেন? যমরাজ, যারা আমাকে মেরেছে আমি তাদের উপর বদলা নিতে চাই। ওদেরকে যদি আমি না মারি ওরা আমার পুরো পরিবারকে মেরে ফেলবে, ওদেরকে মেরেই আমি চলে আসবো। ঠিক আছে। বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাকে, কেউ বাঁচাও, বাঁচাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। দাঁড়া শয়তান, তোদের একটাও আমি জ্যান্ত ছাড়বো না। আরে বন্ধু, তুই আমাকে বাঁচাই নিলি?
তার আগে যারা এই ছবিটিকে ভালোবাসো তারা একটি লাইক কমেন্ট করে যাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তাদের জন্য মা বাবা ভালো থাকে। কমেন্ট বক্সে লিখে যাও I love you মা বাবা।
আরে তুই এদের তিনজনকে মেরেছিস, ভালো কথা, এরা তো দুশ্মন ছিল, কিন্তু একে কেন মারলি? এ তো তোর বন্ধু ছিল। মহারাজ, আমার বন্ধুকে ছাড়া আমার কোথাও ভালো লাগে না, এর জন্য মেরেছি। ওহো, এ কেমন বন্ধুত্ব! হ্যাঁ মহারাজ, এটাই তো বন্ধুত্ব।
চল বন্ধু, একসাথে নরকে যাই।